আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইতিহাসের আয়নায় আজকে মুসলমানদের কি অবস্থা এবং এর করণীয় বিষয়গুলো কি কি, মুসলমানদের জন্য বর্জনীয় বিষয়গুলো কি। সহজ ভাষায় আমরা এভাবে বলতে পারি যে আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কি ছিলাম, কি হারিয়েছি, আমাদের যে সম্মান, যে মর্যাদা, যে ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, সেটাতে আমরা আবার কিভাবে ফিরে আসতে পারবো। এটা অনেক লম্বা একটা আলোচ্য বিষয়। এটার উপর ওলামায়ে কেরাম অনেক কিতাবাদি লিখেছেন, কেউ তিনশো পৃষ্ঠার কিতাব লিখেছেন, কেউ চারশো পৃষ্ঠার কিতাব লিখেছেন। আমি কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করব। দোয়া করেন আল্লাহ পাক যেন যে সম্মান, যে ইজ্জত, যে মর্যাদা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে আল্লাহ পাক যেন সে ইজ্জত, মর্যাদা, সম্মান আমাদেরকে আবার ফিরিয়ে দেয়। আমরা সবাই কোন একটা বিপদে পড়লে, কোন একটা মুসিবতে পড়লে আল্লাহকে বলি, আল্লাহ আমার অবস্থাটা একটু দেখেন। আপনি আল্লাহকে আপনার অবস্থা দেখতে বলার আগে আপনি নিজে নিজের আমলনামাটা একটু দেখতে হবে। কারণ আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক খুব স্পষ্ট একটা কথা আমাদের সামনে তুলে ধরেছেন। সেটা কি? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক নিশ্চয় কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করে না, লা ইউগাইয়িরু পরিবর্তন করে না, যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে না। খুব গুরুত্বপূর্ণ কথা। এরকম কথা শুধু কোরআনের এক জায়গায় না, আরো বিভিন্ন জায়গায় এই ধরনের কথা পাওয়া যায়। আল্লাহ পাক কোরআনের অন্য স্থানে বলতেছেন, যালিকা বিআন্নাল্লাহা লাম ইয়াকুন মুগাইয়িরান নি'মাতান আন'আমাহা আলা কওম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কোন কওমকে যে নিয়ামত দান করে এটাকে আল্লাহ পাক শাস্তি রূপে ততদিন পর্যন্ত পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের আমল পরিবর্তন করবে না। আজকে আমাদের জন্য তো আযাবের কোনো অভাব নেই, শুধু একটু ভালোভাবে চলতেছি, দুই বেলা খেতে পারতেছি, এটা এটা কি অনেক কিছু? এই চাইতে তো বড় বড় নিয়ামত আমাদের সামনে ছিল। আমি জানি একটা ঔষধ আছে, সে ঔষধটা যদি আমি সেবন করি তাহলে আমার জ্বর সেরে যাবে, এটা জানি আমি, এবং এটা পরীক্ষিত। অতীতে যারা জ্বরে আক্রান্ত হয়েছে তারা এই ঔষধটা সেবন করছে, এরপর ভালো হয়ে গেছে। এখন আমার আবার ওই ওষুধকে নিয়ে গবেষণা করা, চিন্তা করা, এটা জ্বরের জন্য কাজ করবে কি করবে না, এটা বোকামি হবে না? আমার কথাটা বুঝছেন? একটা ঔষধ, এটার ব্যাপারে সবার কাছে স্পষ্ট আছে, এই ঔষধটা যদি জ্বরের জন্য খাওয়া হয় তাহলে জ্বর সেরে যায়। কোন রোগ রোগের জন্য যদি এটা সেবন করা হয় তাহলে ওই রোগ থেকে আরোগ্য পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। এখন আমি অনেকদিন পর আসি আবার চিন্তা করতেছি এটা কি খেলে জ্বর সারবে নাকি সারবে না, এটা আমার জন্য পাগলামি হবে না? আল্লাহ রসুল আমাদের সামনে দুনিয়া পরিচালনা, ব্যক্তি পরিচালনার, সমাজ পরিচালনার যে চিত্রটি আমাদের সামনে রেখে গেছে, এটা হলো পরীক্ষিত একটা চিত্র। এটা যখন জমিনে বাস্তবায়ন হয়েছে তো পৃথিবী দেখে নেই যে এরকম অনেক কিছু দেখা শুরু করছে। দুর্বল, কমজোর, নিম্ন শ্রেণীর ব্যক্তি একবেলা খেতে পায় আরেক বেলা খেতে পায় না, এদের কদমের নিচে পুরো পৃথিবীর তৎকালীন যুগে অনেক শক্তিশালী বাদশাহ, অনেক শক্তিশালী রাজা তাদের কদমের নিচে এসে বসে গেছে। এটা আমরা দেখিনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবীকে যে শাসন করছে, এটা কিসের বলে করছে? কোন সূত্রে বলে? তার রূপরেখা কি ছিল? কোন ইউনিভার্সিটিতে তিনি লেখাপড়া করেছেন? ওনার শাসন আমলে দশ বছর, হযরত আবু বকরের শাসন আমলে, হযরত উসমানের শাসন আমলে বছরকে বছর মিলে একটা ধর্ষণের ঘটনা শোনা যেত না। কেন? আপনি তালাশ করে দেখেন না, ওই সময়ে একটা ধর্ষণের ঘটনাগুলো তালাশ করি, তালাশ করে পান কিনা দেখেন। হ্যাঁ, আপনি তালাশ করতে এরকম ঘটনা পাবেন, একটা মেয়ে চারশো মাইল পাঁচশো মাইল দূর থেকে একা একা চলে আসছে, কেউ তার থেকে কুদৃষ্টিও দেয়নি। এরকম চিত্র আপনার সামনে ভেসে আসবে, এরকম চিত্র আপনার সামনে ফুটে আসবে।
আল্লাহ রাসূল শুধু আমাদেরকে দুনিয়াতে নামাজ কেমনে পড়বো, রোজা কেমনে রাখবো, শুধু এটা শিখাইতে আসেনি, পুরো বিশ্বকে কিভাবে পরিচালনা করবো সেটা শিখাইতে আসছে। তো রসুলের রেখে যাওয়া রূপরেখা যখন মুসলমানরা বাস্তবায়ন শুরু করলো, তখন সমস্ত বাতিলদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। দেখতেছে এত বড় পাওয়ারফুল, পাওয়ারটা শেষ হইতে দুই দিনও লাগে না, তিন দিনও লাগে না, চার দিনও লাগে না, সবাই দলে দলে। বাপ হলো দুশ্মন মুসলমানদের। আমি আপনাদেরকে ঘটনা বলছি, আল্লাহ রসুলের একজন স্ত্রী ছিল ইহুদির বড় একজন সর্দারের মেয়ে, রবিউল আউয়াল মাসে গত বছর ঘটনা বলছি। বাপ ছিল রসুলের দুশ্মন, আর মেয়ে ভিতরে ভিতরে ইসলামের প্রতি আকৃষ্ট, ইসলামকে গ্রহণ করে মনে মনে বসে আছে।
ওয়ানে।
আল্লাহ রসুলের যারা স্ত্রী ছিল তাদের মধ্যে একজন হুয়াই হুয়াই ইবনে আখতাব, ইহুদির বড় একজন সর্দার, ওনার মেয়ে ছিল না সফিয়া মনে হয় না, এটা কেমনে সম্ভব হয়েছে? সেজন্য আমাদের যে একটা সংকীর্ণতা, আমরা শুধু দিনকে কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ রাখছি। আমরা মনে করছি দিন দ্বারা ব্যবসা করা যায় না, দিন দ্বারা টাকা উপার্জন করা যায় না, দিন দ্বারা সমাজের পরিবর্তন করা যায় না, দিন দ্বারা মার্কেট সাজানো যায় না। আমরা এটা এটা মনে করছি। এই সমস্ত সংকীর্ণতাকে আমাদেরকে দূর করতে হবে। আমরা আবার কেন ওই রূপরেখা, ওই সংবিধান, এটার উপর আবার কেন আমরা প্রশ্ন তুলব যে সংবিধান আল্লাহ রসুল বাস্তবায়ন করার পর শুধু মুসলমানদের কদমে মক্কার মদিনায় আসে নাই, অর্থ জাহান মুসলমানদের কদমে চলে গেছে, সেই সংবিধানকে আমরা আবার প্রশ্নবিদ্ধ কেন তুলব? এটা তো পরীক্ষিত। বলে এটা পরীক্ষিত না। আল্লাহ রসুলের রেখে যাওয়া রূপরেখাকে যখন সাহাবায়ে কেরাম বাস্তবায়ন করেছেন, তখন পুরো পৃথিবীর অর্ধ অর্ধেক অর্ধেক মুসলমানদের ছায়া তুলে আসেনি। এটা পরীক্ষিত। আজকে আমরা এমন একটা যুগে বসবাস করতেছি, এক একজন এক একটা নাম দিচ্ছে। কেউ বলতেছে উন্নতির যুগ, কেউ বলতেছে প্রযুক্তির যুগ। অনেক বড় বড় ইসলামিক দার্শনিক আরেকটা নাম দিচ্ছে আমাদের বর্তমান যুগকে। সে নামটি কি জানেন? অতীত ভুলে যাওয়া একটি যুগ। অতীত ভুলে যাওয়া একটি যুগ। আমরা নাম দিচ্ছি উন্নতির যুগ, আর আমরা নাম দিচ্ছি প্রযুক্তির যুগ।
যারা দার্শনিক, বড় বড় ডক্টর, বড় বড় গবেষক, বুদ্ধিজীবী, ইসলামিক বুদ্ধিজীবী যারা, তারা বর্তমান যুগকে বলে অতীত ভুলে যাওয়া একটা যুগ। দেখেন না, অতীত ভুলে যায়নি। আমি জানি একজন ব্যক্তি আমার সমাজে জালেম ছিল, তো কিছুদিন পরে তার পরিণতি আমি নিজের চোখে দেখছি, দেখার পরেও আমি আবার যখন আসছে আমি জুলুম করা শুরু করছি। আমার এই কথাটা কোনো দলের বিপক্ষে না, আমার এই কথাটা জালেমের বিপক্ষে। জালেম যদি আমি আলেম হই তো আমার বিপক্ষে আমার কথা নয়। জালেম যদি কোনো টুপিওয়ালা দাঁড়িয়ে মাদ্রাসার মোহতামিম হয় তার বিপক্ষে কথা না। সেজন্য আমাদের এখন একটা বড় একটা ভাইরাস, কোন একটা কথা বললে পাঁচ কিলো নিজের দিকে টেনে নিয়ে পাঁচ ওনার বিরুদ্ধে করা শুরু করে, বলে আমাকে বলা, তোমার মধ্যে যদি লোকটা থাকে তোমার গায়ে সেটা করলে তো আমরা কি করবো? তুমি ওনাকে সাহায্য করার জন্য চিন্তা করতেছো, তুমি ঠিক করার জন্য চিন্তা করতে পারো না। আজকে হুজুর জুলুমের কথা বলছে, আমার গায়ে পড়ছে, দেখে নিব হুজুরকে আগামী জমা কেমনে পড়ায়, এরকম কথা বলবে কেন? এটা আমাকে নিয়ে আপনি চিন্তা করেন, আপনি যে জুলুমের হাতটা বাড়াইছেন সেটা থেকে ফিরে আসতে হয়েছে। সেজন্য ওই দার্শনিকের কথাটা আমার অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যে বলতেছে এই জাতিটা এখন যে যুগটা সেটা হলো অতীত ভুলে যাওয়া একটি জাতির যুগ। আবার আরেক কিছু গবেষক বলতেছে এটা হলো ফিতনার যুগ। আসলে ফিতনার যুগ। ফিতনা কাকে বলে? নিজের মা যদি ছোট ছোট সন্তানদেরকে হত্যা করে দেয়, এর চেয়ে বড় ফিতনা কি হতে পারে? মেয়ের হাতে যদি বাবা ধর্ষণ হয়, মেয়ে যদি বাবার হাতে ধর্ষণ হয়, বোন যদি ভাইয়ের হাতে ধর্ষণ হয়, যাদেরকে রক্ষক মনে করছি, যাদেরকে মনে করছি সবকিছু অন্তরের থেকে বেশি ভালোবাসে, তারা যদি আমার রক্ষকে পরিণত হয়, যাদেরকে মনে করতাম আল্লাহ আল্লাহ, তারা যদি বাটপার হয়, যারা যাদেরকে মনে করতাম দিনদার, তারা যদি দুনিয়াদার হয়, যাদেরকে মনে করতাম আমার ছেলের আমানতটা রক্ষা করবে, তারা যদি আমানতের খিয়ানতকারী হয়, বলতে এর চাইতে বড় ফিতনা কি হতে পারে? সেজন্য অনেক গবেষকরা বলতেছে বর্তমান যুগ হলো ফিতনার যুগ। আসলে ফিতনার যুগ।